আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব পর্তুগাল D1 ভিসার সুবিধা এবং অসুবিধা নিয়ে। বর্তমানে পর্তুগাল অনেক ট্রেন্ডিংয়ে আছে, সেক্ষেত্রে আমরা অনেকেই পর্তুগালের জন্য চিন্তাভাবনা করতেছি বা কেউ কেউ আছে জমা দিছে, পারমিটের অপেক্ষায় আছে, কেউ পারমিট নিয়ে বসে আছে, এম্বাসি ডেটের জন্য অপেক্ষা করতেছে। আজকে সব কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর দেখতে দেখতে আপনার কাঙ্ক্ষিত সেই ইনফরমেশান পেয়ে যেতে পারেন। চলেন তাহলে শুরু করা যাক আজকের মূল টপিক। প্রথমে শুরু করা যাক, আপনি পর্তুগাল D1 ভিসায় কেন আসবেন, এটার সুবিধা কি?
পর্তুগাল D1 ভিসায় আপনি যদি আসেন, সেক্ষেত্রে আপনি 2-3 মাসের মধ্যে আপনার রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন, যেটাকে আমরা TRC বলে থাকি। আর আপনি যদি 5 বছর কন্টিনিউ করতে পারেন, সেক্ষেত্রে আপনি পর্তুগালের পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনি পাসপোর্ট পেয়ে গেলে একবার আপনার জন্য পুরো পৃথিবী অনেক ইজি হয়ে যাবে যাওয়াটা।
এখানে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে, যেখানে অন্য অন্য দেশে গেলে আপনি 5 বছর 10 বছর অপেক্ষা করতে হয় পাসপোর্টের জন্য, সেক্ষেত্রে আপনি পর্তুগাল আসার 3 মাসের মধ্যে আপনি আপনার TRC পেয়ে যাবেন। আর এই TRC যদি আপনি বছরের পর বছর কন্টিনিউ করেন, সেক্ষেত্রে 5 বছর কন্টিনিউ করার পর আপনি আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এখন বলা যাক পর্তুগাল D1 ভিসায় আসলে অসুবিধায় কি পড়তে পারেন, কি সমস্যা আপনি পড়তে পারেন। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে যে এজেন্ট বা এজেন্সি কাজ করতেছে, তারা অধিকাংশই কাজ ছাড়া ক্লায়েন্টদের সাথে কন্ট্যাক্টে কাজ করতেছে, জাস্ট ভিসা কন্ট্যাক্টে কাজ করতেছে। সেই ক্ষেত্রে যাদের কোনো আত্মীয় স্বজন নেই পর্তুগাল, তারা এসে এখানে অনেক বিপদের সম্মুখীন হতে পারে। তার মধ্যে প্রধান বিপদ হচ্ছে আপনার এখানে আসলে জব থাকবে না, আপনাকে জব খুঁজে নিতে হবে। সেই ক্ষেত্রে জব খুঁজে নিতে হলে আপনাকে মিনিমাম এখানে 1 থেকে 2 মাস বসে খাওয়ার মতো এরকম মানসিকতা নিয়ে আসতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে এখানে আসার পর ক্লায়েন্টের নিজের টাকা খরচ করে TRC card করতে হয়। সেক্ষেত্রে এখানে TRC করতে 50 থেকে 1 লক্ষ টাকার মতো লাগতে পারে। ওই ধরনের প্রস্তুতি নিয়ে আসতে হবে। তবে আমি মনে করি এসব বাধা বিপত্তি যদি কাটিয়ে উঠতে পারেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ একটা ভালো কিছু করার চান্স থাকে এখানে।
আর আপনারা যারা পর্তুগাল ভিসা প্রত্যাশী, তাদের জন্য ভালো একটা নিউজ আছে। হয়তো আল্লাহ চাইলে খুব শীঘ্রই আপনাদের এই ইন্ডিয়া যাওয়ার যে ঝামেলাটা আছে সেটা অলরেডি সমাধান হয়ে যাবে। হতে পারে কিছুদিনের মধ্যে বাংলাদেশ থেকে পর্তুগাল এম্বাসি ভিএফএস এর মাধ্যমে আপনাদের ফাইলগুলো কালেক্ট করতে পারে। সেক্ষেত্রে কিছুদিন অপেক্ষা করতে হবে আপনাদের এই বিষয়ে পুরোপুরি জানার জন্য। সবশেষে একটা কথাই বলবো, ভাই ব্রাদার লেগে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, জয় আমাদেরই হবে। ভালোবাসা রইল আপনাদের জন্য। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকারে আসে, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।